এখানে পাকিস্তানের ড্রেস বিক্রি করে অথচ লোকালি তৈরি করে উনি স্বীকারোক্তি দিয়েছেন আদাবাহার সেকের টেক তৈরি হয় কারখানা রয়েছে তো বেশি প্রোডাক্ট পাকিস্তানে নাম লেখে দেন কেন এই যে সাদাবাহার লেখা আগানুর লেখা এগুলো কি পোশাকার পোশাক এটা মনে করেন আমি কিনতে আসছে একটি সাদাবাহারের এই ট্রি পিস নিতে চাই আপনি বলেন কোন দেশের এটা বাংলাদেশী না কোন দেশের প্রায় এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদা বাহার সহ নোটস আর পাকিস্তানি ড্রেস এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে নয়টায় আমাদের আদেশ লিখিত আদেশ থাকলো লিখিত আদেশ ছাড়া আপনি ওপেন করতে পারবেন না এবং দাম নিচ্ছেন ওই পাকিস্তানি যে রেট সেই রেটেই কিন্তু অ্যাকচুয়ালি ওনার নিজেরা এখানে তৈরি করে বিক্রি করছেন উনি সরল শিকারে ফিরিয়েছেন যেহেতু বিক্রি হচ্ছে তাহলে এই বিষয়ে আমাদের আর তথ্য উদঘাটন করা দরকার কে কে জড়িত আছে কোন কোন প্রতিষ্ঠানের সাথে ইনভলভ আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা আমাদের এখন এটি দায়িত্ব না কথা বলবো না আপনি ওই কোথা থেকে নিয়েছেন এগুলো মানে অরিজিনাল সাদাহার বাংলাদেশি প্রোডাক্ট মাস্টারকপি বলে একে নাকি সাদাবাহার কোন দেশের আগে আমার সাথে কথা বলেন পরে আপনি বলেন আপনি আমাদেরকে বলেন এই সাদা বাহার এরে কোন দেশের আপনি তো বললেন যে এটি বাংলাদেশে তৈরি আপনি কোন দিচ্ছেন কেন আমি তো কথা বলবো না কারখানায় তৈরি করছেন জি আসসালামাইকুম আপনার নাম কি

কোথাকার পোশাক এটা মানে তো কথা বলবেন না কথা বললে তো সত্য বেরিয়ে আসবে কোথা আমি এখানে জবই করি এক মাস ধরে আপনি বলেন এই তথ্য রাখেন কেউ নাই আপনার এখানে কি লোকাল না বিদেশি কি সত্যটা বলেন না মানে এটা কি দেশি প্রোডাক্ট নাকি বাইরে ছিল আপনাদের কাস্টমার তো আমি হ্যান্ডেল করি না আমার মালিক হ্যান্ডেল করে হ্যান্ডেল একটু লেট হয়ে গেছে আমি এখনো সেলও করি না

ডিসকাউন্ট কেন হলো আপনারা তো বাড়িয়ে দিলেন আবার ডিসকাউন্ট মানে কি আচ্ছা ঠিক আছে অলরেডি শুনেন শুনুন পাঁচ হাজার দুইশো প্রাইস দিয়ে রাখেন দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লিখে দেন কেন আপনি লেখেন আপনি ক্রয় করেন এই অপকর্মে আপনি সহযোগিতা করছেন কেন কোথায় এখানে লেখা আছে এটি অপরাধ আপনি কি বুঝতে পেরেছেন দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করে আসছেন এটা তো অন্যায় এটি তো আইন সঙ্গত নয় আইনগত দণ্ডনীয় অপরাধ হ্যাঁ মেমো দেন মেমো দেন মেমো দেন এটি করতে পারবেন না মেমো দেন ক্যাশ দেন যেখান থেকে ওই কারখানার অ্যাড্রেস দিতে হবে বা যার কাছ থেকে কিনেছেন সেই অ্যাড্রেস

এত অপরাধ হ্যাঁ শুনেন আমি বলি ওই ওনার সাথে না আমার সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদা সাদাহার সহ নোটস আর পাকিস্তানি ড্রেস এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে নয়টায় কারণ বাজার টিসিবি ভবন লিফটের আট আমরা এই কাগজ দিয়ে যাচ্ছি আপনি আজকেও আসতে পারেন অফিসে আমাদের সাড়ে তিনটা পর্যন্ত অফিস খোলা থাকে আমরা আপনার জন্য চারটা পর্যন্ত থাকবো সমস্যা নেই গড এই যে তথ্য দিচ্ছেন এই তথ্যগুলো ওখানে যে আর বিস্তারিত দিবেন এই তথ্যগুলোই আমাদের হেল্পফুল হবে এটি আমরা চাই আপনি আজকেও আসতে পারেন এখনই আসতে পারেন ঠিক আছে আপনি আজকে আসতে পারেন ঠিক আছে আপনার প্রতিষ্ঠানটি আমরা বন্ধ রাখলাম সাময়িক ভাবে জনস্বার্থে থ্যাংক ইউ বন্ধুর আদেশ কেন স্পষ্ট হয়ে গেল এই কাজগুলো করে যাচ্ছেন হোলসেল করেছেন তিন হাজার প্লাস টাকা দিয়ে পাকিস্তানি ড্রেস অথচ লোকালি মেড নাই হ্যাঁ আমরা তো সর্বোচ্চ দেখেছিলাম তিন হাজার সাতশো টাকা দাম উত্তরাই এখানে পাকিস্তানের ড্রেস বিক্রি করে অথচ লোকালি তৈরি করে উনি স্বীকারোক্তি দিয়েছেন আদাবার শেখের টেক তৈরি হয় কারখানা রয়েছে আপনার লাইট ফ্যান অফ করে দেন হ্যাঁ অফ করে দেন ভিএটি বন্ধ থাকে দুইতে দরজায় বন্ধ করেন আমরা আদেশ লিখিত দিচ্ছি ঠিক আছে আর আমাদের ওখানে আদেশের ওখানে লেখা থাকবে আমাদের নাম ঠিকানা সব হ্যাঁ অনুরোধ কপি বুঝে পাইলাম নাম লিখেছেন বুঝে পাইলাম হ্যাঁ নাম নাম্বার নাম্বার ঠিক আছে আর আমাদের সেক্রেটারি শেফ আছেন ওনাকে সাক্ষী হিসেবে নেন দেখলেন বলে দেখলাম আপনি জাস্ট লুকিং দেখলাম তাহলে আপনার নাম আর কন্টাক্ট নাম্বারটা দেন এটা একটা কপি রাখেন আপনি বন্ধ এদিক আসুন এই হচ্ছে আমাদের আদেশ লিখিত আদেশ থাকলো লিখিত আদেশ তারা আপনি ওপেন করতে পারবেন না লিপলেট আছে লিপলেট লিপলেট দিয়েছেন আমাকে এখানে যেখানে ঠিকানা আছে লিফটার আট লেখা আছে আমরা বুঝি লিফটেড নয় আজকে যেতে পারবেন আজকেও যেতে পারবেন সুযোগ আছে তার জন্য যেটা ফোনে মানে ফ্রি ফ্যাংকিং বলে দিয়েছেন হ্যাঁ যেগুলো নকল কপি প্রোডাক্ট ফলে উনি যে তো স্বীকারোক্তি দিচ্ছেন তাহলে কোথা কোথা থেকে পেলেন বিস্তারিত তথ্য সহ আমাদের কাছে দিলে